আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল সকাল আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম আইসক্রিম। তো সকালের নাস্তা না খেয়ে এত বেশি গরম পড়েছে, এর জন্য রুবাইয়ের বাবাকে বললাম যে নাস্তা আনতে হবে না, আইসক্রিম আনেন। তারপরে উনি গিয়ে আইসক্রিম নিয়ে আসলো। এখানে রুবাইয়া খাচ্ছে, দেখেন কিভাবে। ও আইসক্রিম খাবেই না, ও চাচ্ছিল কাপ আইসক্রিম খাবে, তো এই আইসক্রিমটা সে খেতে চাচ্ছিল না। এখানে আমি সবজিগুলা কেটে নিয়েছি, রান্না বসাবো। এখানে হচ্ছে দুন্দুল আর হচ্ছে আলু আর টমেটো। তো আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। তারপরে হচ্ছে মাছগুলা হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ। মাখানো হয়ে গেলে এগুলো আমি ভালোভাবে ভেজে নিব। তো আমি দুইটা করে ভেজে নিচ্ছিলাম, না হলে লেগে যায়। এই মাছগুলা ভাজার সময় হচ্ছে আমার মুখে তেল ছিটে গেছিলো। এই পাবদা মাছগুলা এত বেশি ছিটাছিটি করে। তারপরে আমি কোনো মতন রান্নাটা শেষ করে গেলাম। এখানে ভাতও বসাই দিছি। আর আমার মুখ অনেক পরিমাণে জ্বলতেছিল, যেহেতু মুখে তেল গেছে। তো রান্না টান্না শেষ করার পর তাদেরকে গোসল করাই দিলাম। তারা বউ সেজে বসে আছে দুইজন, আর দুষ্টামি করতেছিল। তাদেরকে গোসল করাইতে নিলেও বাথরুমে গিয়ে এত দুষ্টামি করে। আর এখানে আমি বানাইতে বসে গেলাম হচ্ছে জামা কাপড়। এখানে আমি গস কাপড় নিয়ে নিয়েছি, এটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়, আর পায়জামার কাপড়টা হচ্ছে সুতি কাপড়। এই গরমের মধ্যে আরামদায়ক কাপড় হচ্ছে বেক্সি বয়েল, যেটা অনেক বেশি পাতলা হয়। তো এর জন্য আমি বেক্সি বয়েল কাপড়টাই নিয়ে নিয়েছি। এবার আর থ্রি পিস নেইনি, যেহেতু অনেক বেশি গরম। এটা দিয়ে আমি জামা বানিয়ে নিব একটু পাইপিং দিয়ে। এই তো আমার জামা বানানো শেষ। এটাতে আমি হচ্ছে পাইপিং দিয়ে একটু ডিজাইন করে বানিয়ে নিয়েছি। এটা আমি ঈদের দিন পরার জন্যই হচ্ছে বানাইছি। আর জামাটা বানাইতে অনেক বেশি প্যারার, কারণ জামা বানাইতে বসলে রিহান বাবু অনেক বেশি কান্নাকাটি শুরু করে দেয়, সে একদমই মেশিনে বসতে দেয় না। তো তারপরও হচ্ছে বানাইছি। আর এটাতে আমি হচ্ছে ঘোরটি হাতা দিয়ে ডিজাইন করে নিয়েছি। এই হাতাটা দিতে অনেক বেশি টাইম লাগে। তো এই হাতাটা দিয়ে আমি অনেক দিনই ভাবছিলাম যে জামা বানাবো বানাবো, তো এখন অলরেডি বানিয়ে ফেলেছি। আর পায়জামাটা আমি একটু সিম্পল রেখেছি।
আর এখানে হচ্ছে 10,000 টাকা, এটা হচ্ছে আমার জামাই কাছ থেকে আসছে। তো উনি আসছে বিকালে প্রায় 5টার পরে। তো ওনারে আমি বলতেছিলাম যে আপনার জন্য এখন পর্যন্ত আমরা না খাইয়া বইসা আছি। তখন সে টাকাটা দিয়া বলতেছে, আচ্ছা নাও, আমার জন্য না খাইয়া বইসা আছো দেখা এটা তোমারে দিলাম, এটা ঈদের বকশিস। তো আমি তো অনেক খুশি হয়ে গেলাম যে না চাইতেই জামাইয়ের কাছ থেকে টাকা পেয়ে ফেলছি। তো আমি বলতেছি আমি এই টাকাটা দিয়ে কি করব। তারপর বলতেছে তোমার টাকা আলা, তুমি যেটা মন চায় সেটাই করো। আর বলতেছে আজে বাজে কিছু কিনা টাকা নষ্ট করো না। তারপরে আমি ভাবতেছি এই টাকাটা দিয়ে কি করা যায়, কি করা যায়, পরে দেখা যাবে কি করব। আর এইখানে রিয়ান বাবু সারা দিন আজকে কান্নাকাটি করতেছিল অনেক বেশি, তারে ধরলে আরও বেশি কান্নাকাটি করছিল। আজকের মতো এই পর্যন্তই, টাটা।